পুজো এসে গেল, কিন্তু মা দুর্গার মন ভালো নেই। সন্তানদের মন ভালো না থাকলে মায়ের মন কি ভালো থাকে? তার মনও ভালো থাকে না। কবিতা দর্পণে মায়ের মুখ। মা দুর্গাও বললেন, আমারও ভালো লাগছে না রে, এরকম মন খারাপ নিয়ে পুজো নেব কেমন করে? দর্পণে আমার মুখ দেখে যখন ওরা পুজো করবে, ওরাও তো দেখবে তিলোত্তমার মুখ, আমিও দেখব। আহা, গতবারও কত আনন্দ করেছে। তবে অপরাধীরা আত্মগ্লানিতে ভুগছে, শাস্তিভোগ ওদের শুরু হয়ে গেছে। মাগো ক্ষমা করো বলে আমার সামনে দাঁড়ালেও ক্ষমা আমি ওদের করব না। ভোলা পুরোহিত অনেকদিন পর আজ মন্দিরে শুয়েছিল। দুপুরের আলো আঁধারিতে চোখটা হঠাৎ লেগে গিয়েছিল। বাড়ি ফিরে কথাগুলো বলতে বলতে চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল ভোলা পুরোহিতের। পুরোহিত জায়া বললেন, মা আসার আগেই ওরা শাস্তি পাবে, দেখে নিও। ভোলা পুরোহিত বেণীমাধব শীলের পঞ্জিকা গভীর মনোযোগের সঙ্গে দেখতে লাগলেন।